আজকের video টা মূলত 3-4 দিন আগের একটা video. ফার্স্টে সকালবেলা ঘুম থেকে উঠে আমি চিয়া সিডের পানিটা হালকা ওভেনে একটু গরম করে নিচ্ছি। এটা এখন আমার মর্নিংয়ের মাস্ট have একটা ড্রিঙ্কস হয়ে গেছে বললে চলে। জাস্ট চিয়া সিডটা 15-20 মিনিট ভিজিয়ে রেখে দেন ওভেনে 1 মিনিটের মতো গরম করে নিলে দেন সুন্দর একটা ওয়ার্ম ওয়াটার হয়ে যায়। তারপর কিচেনে ঢুকে দেখি যে আম্মু গরম গরম বাপা pitha বানাচ্ছে। বাপা pitha বানানোর জন্য পানির পাতিলের উপর যে মাটির ছিদ্র ছিদ্র যে সরাটা দেয়, এটা আবার আম্মু আসার সময় বাসা থেকে নিয়ে এসেছে। যেহেতু সকালে gas থাকে না, তাই আম্মু একদম সকালবেলা উঠে সব প্রসেসিং শুরু করে দিয়েছে। তারপর একটা একটা করে pitha বানাচ্ছে। তো আমাদের হাউজিংয়ে মূলত আমার ছোটো ভাইয়ের অনেকগুলো ফ্রেন্ড সার্কেল হয়েছে, আর ও যে বাসায় টিউশনি করাতে যায় সেই আন্টিরাও মাঝে মাঝে দেখা যায় যে আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস খাবার দিয়ে পাঠায়। আর তার জন্য আম্মু ওদের বাসায়ও আজকে pitha দিয়ে পাঠিয়েছে। আসলে ছোটোবেলায় যখন বাড়িতে থাকতাম তখন তো দেখতাম যে এক বাড়িতে pitha বানালে সেটা দেখা যায় যে বিভিন্ন জনের আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যায়। এখন তো আমরা শহরে দেখা যায় যে এসব ট্রেডিশন এখন আর কেউ follow ই করে না। এনিওয়ে আমিও একটা গরম গরম বাপা pitha খেয়ে নিলাম। আর এই পিঠাগুলো আম্মু একটু সাইজে বড় করে বানিয়েছে, যার জন্য একটা pitha খাওয়ার পরে না একদম পেট ভরে গেছে। আজকে একটা অভিনব পদ্ধতি আমি আবিষ্কার করেছি রান্নাবান্না করার জন্য। আম্মু pitha বানানো শেষ করতে করতে আমার চুলাতে একদম gas চলে গিয়েছে। একটা চুলা জ্বালালে জাস্ট কিছুটা আগুন জ্বলছিল, তো ওই চুলাতে আমি পাঁচমিশালি সবজি বসিয়ে দিলাম। দেন আমি রাইস কুকারের প্যানের মধ্যে এই লাউ শাকটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। লাউ শাকটা সিদ্ধ মোটামুটি ভালোই হয়ে গিয়েছিল। ভালো হলেও চুলার আগুন তো আগুনই, চুলার আগুনের মতো তো রাইস কুকার হবে না। করবো কিছু তো আর এখন করার নাই, নিত্যদিন এই গ্যাসের ঝামেলা পোহাতে আর ভালোই লাগছে না। লাউ শাকটা সিদ্ধ হয়ে গেলে দেন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লাউ শাকটা চুলাতে একটু ফোড়ন দিয়ে নিলাম। দেন রাইস কুকারের পাতিলটা ক্লিন করে আবার সেম পাতিলে আমি ডালও সিদ্ধ করে নিলাম। তারপর এখানে আজকে একটু শোল মাছও রান্না করব, তো শোল মাছটা আমি ভাজি করে নিলাম। দেন এখন একটু পেঁয়াজ পাতা দিয়ে শোল মাছটা রান্না করব। শীতের দিনে কিন্তু এই সমস্ত শোল মাছ, ছোটো মাছ, কই মাছ খেতে কিন্তু ভালোই লাগে। দেখা যায় যে হরেক রকম সবজি থাকে বা পেঁয়াজ পাতা থাকে, টমেটো থাকে, এগুলো দিয়ে এরকম ভুনা করে খেতে কিন্তু ভালোই লাগে। আর শোল মাছটা মোটামুটি আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, আমারও খুব পছন্দের একটা মাছ। তো শোল মাছটা আমি পেঁয়াজ পাতা দিয়ে রান্না করে নিলাম। এটা মূলত গত উইকেন্ডের মানে শুক্রবার দিনের একটা video. ডালটা রাইস কুকারে সিদ্ধ হয়ে গেলে দেন আমি ডালটা যে পাতিলে রাখবো সেই সেম পাতিলে আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দেন একটু ফোড়ন দিয়ে নিব। গ্যাসের এই দুরবস্থা যে আর কতদিন পোহাতে হবে আল্লাহই জানে। আমার এই দুরবস্থা দেখে আম্মু বারবার করে বলতেছিল যে একটা ইন্ডাকশান চুলা নেওয়ার জন্য। তো সামনের দিনগুলোতে যদি এরকম অবস্থা থাকে তাহলে তো আর বিকল্প হিসেবে আমাকে একটা ইন্ডাকশান চুলা নিতেই হবে। দেন আমি রাইস কুকারের মধ্যে ডাল সিদ্ধ হওয়ার পরে দেন এখন ভাতও বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আসলে বাসায় যখন গ্যাসের এই অবস্থা থাকে আর রান্নাবান্না করতে যখন এরকম বেহাল অবস্থা পোহাতে হয় মেয়েদের, তখন কিন্তু মেজাজ একদম খিটমিটে থাকে। আমার তো একদম মানে যাচ্ছে তাই অবস্থা। আর কার কার যদি এরকম অবস্থা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমার মাঝে মধ্যে এরকম গ্যাসের অবস্থার জন্য মেজাজ খুবই খিটমিটে হয়ে থাকে।
এনিওয়ে, তো সেদিন সন্ধ্যায় আবারও আমার হাজব্যান্ড নিচে গিয়ে এরকম চিতই pitha নিয়ে আসলো। আজকের দিনটা মূলত আমাদের সকাল সন্ধ্যা এরকম পিঠাপুলি দিয়েই চলে গিয়েছে। আর শীতকালে এরকম সকাল সন্ধ্যা যখন পিঠার আমেজ পাওয়া যায় তখন কিন্তু ব্যাপারটা খুব ইন্টারেস্টিংই লাগে। তো এই চিতই পিঠাগুলোর সাথে বিভিন্ন রকমের ভর্তা ছিল, একটু শুটকি ভর্তা, ধনিয়া পাতা, আমি সবগুলো ভর্তা একদম একসাথে মিক্স করে দেন খাচ্ছিলাম। আমার কাছে কিন্তু দোকানে যে বিক্রি করে না বাবা pitha, ওইটা থেকেও কিন্তু এই যে চিতই pitha তার সাথে যে হরেক রকম ভর্তা থাকে এটা খেতে খুবই ভালো লাগে। পার্সোনালি আমি অনেক pitha প্রেমী একটা মানুষ না, শীতের দিনে এরকম হালকা পাতলা একটু খেলে কিন্তু খুব বেশি খারাপও লাগে না। আজকের video টা যারা যারা দেখছেন সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।